আজ বুধবার, বুধবারে ভগবানকে সবুজ রঙের পোশাক পরাতে হয়, তাই আমরা ঠাকুরকে আজ সবুজ পোশাক গায়ে দিয়েছি, পরিয়েছি। উৎপন্না একাদশীর পারণ আজকে দশটা আঠাশ মিনিটের পরে, সূর্যোদয় থেকে আরম্ভ করে দশটা আঠাশ মিনিটের মধ্যে পারণ করা যাবে না, এক ফোঁটা জলও খাওয়া যাবে না। ভারতবর্ষের সময় অনুসারে লেখা আছে যে বুধবার সকাল দশটা আঠাশ মিনিট গতে আপনি উৎপন্না একাদশী ব্রতের পালন করিবেন। আজকে হরিবাসর হেতু এই লম্বা সময়টি পালনের জন্য রাখা হয়েছে। যেহেতু এই আজকের দ্বাদশীটি অষ্টমহা দ্বাদশীর অন্তর্ভুক্ত নহে, এই জন্য আমাদের গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় আজকে ব্রত পালন করেন নাই। তারা গতকালকে ব্রত পালন করেছেন এবং আজকে তাহার পালন করবেন। যদিও নিম্বার্ক মতে দেখা গেছে আজকে তারা একাদশী ব্রত পালন করতেছে, এইটি যে হরিভক্তি বিলাস সিদ্ধান্ত অনুসারে একটু বিরোধিতা আছে। হরিভক্তি বিলাস সিদ্ধান্ত অনুসারে একাদশী সংযুক্ত দ্বাদশীতে ব্রত করে দ্বাদশীতে পালন করিতে হইবে। শুধু অষ্টমহা দ্বাদশীর ক্ষেত্রে বিশেষ বিধান যে দ্বাদশীতে ব্রত করে ত্রয়োদশীতে পালন করিবে। তাই আজকে যে দ্বাদশী পড়েছে এটা কোনো অষ্টমহা দ্বাদশীর অন্তর্ভুক্ত নহে। এই কারণে আমরা গতকালকে ব্রত করেছি এবং আজকে আমরা দশটা আঠাশ মিনিটের পরে পালন করব। কারণ দ্বাদশীর প্রথম অংশটি বাদ দিতে হয়, প্রথম অংশ বাদ দিয়ে তারপরে করতে হয়। ষষ্ঠ ভাগের এক ভাগকে বাদ দিয়ে তারপরে পালন করতে হয়। এই জন্য আমাদের আজকে পালনের টাইমটা একটু লম্বা হয়ে গেছে, অর্থাৎ দশটা আঠাশ মিনিট গতেই আমাদেরকে পালন করিতে হইবে। জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরি বল।